জয় করুণাময়ী মা মনসার জয়। আজ কিন্তু বৃহস্পতিবার, সকাল সকাল আবার মায়ের মন্দিরে ঢুকে পড়েছি। তবে সকাল সকাল ঠিক বলবো না, কারণ বৃহস্পতিবার হলে কিন্তু একটু লেট হয়। অন্যদিন যেমন 7:30 থেকে 8টার মধ্যে মায়ের মন্দিরে নিত্য পুজোর জন্য ঢুকে পড়ি, বৃহস্পতিবারে মিনিমাম 10টা বাজে, কোনোদিন 9:30 বাজে। তো দেখো মাকে দর্শন করো। আর বৃহস্পতিবার সে দেরি করে ঢুকি আর আগেই ঢুকি, মায়ের মন্দিরে কিন্তু নিয়মটা কিন্তু একটু পাল্টায় না। কারণ দেখো মায়ের মন্দিরে আমি ঢোকার আগেই কিন্তু সমস্ত ভক্তরা এসে নিয়ে মাকে কিন্তু পুজো দিয়ে যায়। আজও কিন্তু একটা ভক্ত আলাদা করে মায়ের জন্য শাড়ি দিয়ে ফুলের মালা দিয়ে সমস্ত কিছুতে পুজো দিয়ে গেছে। আর এক ভক্ত মঙ্গলবারের দিনকে একটা মায়ের জন্য চাদর পাঠিয়েছিল, সে চাদরটা ভক্ত বলেছিল মাকে পরাতে এবং ভিডিও করতে। সে ভিডিওতে দেখবে অবশ্য আমি জানি। আর এই যে মাকে যে শাড়িটা পরেছে এটাও এক ভক্তের দেওয়া। আসলে বাৎসরিক পুজোর সময় তো প্রচুর ভক্তরা কাপড় দেয় মাকে, কিন্তু মাকে তো সবার কাপড় পরানো হয় না। তো আমি বাৎসরিক পুজো যে সমস্ত কাপড় মাকে পরার জন্য ভক্তরা দেয় সেই সমস্ত কাপড়গুলো কিন্তু মায়ের আলমারিতে আমি পাটে পাটে রেখে থই, প্রতি সপ্তাহে পাল্টে পাল্টে পরাই। তো তাতে সমস্ত ভক্তদের একটু মন রক্ষা হয়, আমারও ভালো লাগে। তো যাই হোক, দেখো মায়ের কিন্তু পুজো শুরু হয়ে গেছে, প্রচুর ভক্ত এসছে। আর তোমরা জানো প্রতি বৃহস্পতিবার কিন্তু মায়ের মন্দিরে অসংখ্য ভক্ত সমাগম হয়, প্রচুর দূর দূরান্ত থেকে কিন্তু ভক্তরা আসে। আসলে সবই মায়ের কৃপা, কারণ মা না চাইলে তো কোনোটাই হয় না। আর দেখো বৃহস্পতিবার কিন্তু আমার এইভাবেই কেটে যায়। আর দিন দিন কিন্তু ভক্ত সমাগম প্রচুর হচ্ছে। আর আমার যেটা সমস্যা হচ্ছে, আমি কিন্তু ভক্তদের জায়গা দিতে পারছি না, কারণ এত ভক্ত সমাগম হচ্ছে, আমি ঠিকঠাক মতন সমস্ত ভক্তদের কিন্তু জায়গা দিয়ে উঠতে পারছি না। তো সেই কারণেই মায়ের নতুন মন্দির হবে, তোমরা অনেকেই জানো। তো আমি একটা কথাই বলবো না, মায়ের নতুন মন্দির হবে, তোমরা সবাই মিলে হেল্প করো যাতে মায়ের নতুন মন্দিরটা সুন্দরভাবে হয়। আর ভিডিও প্রচুর শেয়ার করো, কারণ কার হাতে যে ভিডিওটা পড়বে। আর মায়ের মন্দিরের জন্য যদি সবাই আর্থিক অনুদান করে অবশ্যই আমাকে বলো। আর সবাই মাকে দর্শন করো, করুণাময়ী মাকে। আর একটা বিশেষ ঘোষণা, সেটা হচ্ছে যে আর কিন্তু এক সপ্তাহ মতন মায়ের পুজো সামনে বৃহস্পতিবার পর্যন্ত বসবো। তারপরে হয়তো একটা মাস মায়ের পুজো বন্ধ থাকবে বিশেষ কারণে, সেটা আমি জানিয়ে দেবো কবে থেকে কবে পর্যন্ত বন্ধ থাকবে ভিডিওর মাধ্যমে। আর এই দেখো মায়ের গান হচ্ছে, সমস্ত ভক্তরা, কত ভক্ত হয়েছে, আরও বাইরে উঠোন দিয়ে সবাই দাঁড়িয়ে রয়েছে, খুব ভালো লাগে। আসলে মায়ের কৃপা চারদিকে ছড়িয়ে পড়ছে, মা প্রচুর ভক্তকে স্বপ্ন দেখাচ্ছে, মা অনেক ভক্তকে স্বপ্ন দেখিয়েছে। সেই সব ভিডিও আমি তোমাদের মাধ্যমে তুলে ধরবো, ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে তুলে ধরবো। তবে যদি ভুল ত্রুটি কিছু হয়ে থাকে নিজের বাড়ির ছেলের মতন ক্ষমা করে দিও। আর এই যে মায়ের অন্নভোগ প্রসাদ সমস্ত ভক্তদের মধ্যে কিন্তু ভাগ করে বিতরণ করে দেওয়া হচ্ছে। সমস্ত ভক্তরা কিন্তু লাইন দিয়ে মন দিয়ে মায়ের প্রসাদটা নেয়, খুব ভালো লাগে। আর এই যে মা কিন্তু সবাইকে শান্তির জল দিচ্ছে, সবই মায়ের কৃপা, মা না চাইলে তো হয় না। আর সারাদিন দেখো যত ফল পড়ে, আমি কি করি রাত্রিবেলা কিছুটা মায়ের মন্দিরে আলাদা করে একটা ঝুড়ি ভরে রেখে দিই, আর বাদবাকি ফলটা কিন্তু ফ্রিজে রেখে দিই। সারা বছরে ওটাই অল্প অল্প করে নিয়ে প্রতি সপ্তাহ ভরে মাকে পুজো দিয়ে আজকের ভিডিও এটুকুনো। জয় মা মনসার জয়।